সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, হামাসের পাতা ফাঁদে পড়ছে ইসরায়েল, বললেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। এরপর জানাবো লেবাননে আগ্রাসন চালালে ইসরায়েলকে চিরদিনের জন্য দোজখে পাঠানো হবে, হুঁশিয়ারি ইরানের। এদিকে ইয়েমেনের উপকূলে জাহাজের কাছেই বিস্ফোরণ। আরও জানাবো ইউক্রেনকে দুঃসংবাদ দিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর জানিয়ে দিব গাজার দক্ষিণাঞ্চলে কৌশলগত বিরতি ঘোষণা ইসরায়েলের। এবং সর্বশেষ জানিয়ে দিব পুতিনের শর্ত শুনে জেলেনস্কি বললেন হিটলারও একই কাজ করেছিলেন। হামাসের পাতা ফাঁদে পড়ছে ইসরায়েল, বললেন জর্জিয়া মেলোনি। গাজা যুদ্ধে হামাসের ফাঁদে পড়তেছে ইসরায়েল বলে মন্তব্য করেছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। গতকাল ইতালির দক্ষিণাঞ্চলীয় পুলিয়ার একটি বিলাসবহুল রিসোর্টে অনুষ্ঠিত তিন দিনের সম্মেলন শেষ দিনে এক সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেছেন জর্জিয়া। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এই খবর জানিয়েছে। ইসরায়েল নিয়ে জর্জিয়ার মন্তব্যটি সবাইকে অবাক করেছে। তিনি বলেছেন, ইসরায়েল একটি ফাঁদে পড়েছে, আর এই ফাঁদ দেশটির জন্য পেতেছে হামাস, আর সেটি হলো ইসরায়েলকে বিচ্ছিন্ন করে ফেলা। হামাসের লক্ষ্য ছিল ইসরায়েলকে বিচ্ছিন্ন করা, আর সেটি কাজে দিচ্ছে বলেই মনে হচ্ছে। সংবাদ সম্মেলনে তিনি আরও বলেছেন, সাত অক্টোবর থেকেই নারী ও শিশুদের ওপর হামলা চলছে, আমরা তাদের নিরাপত্তা নিয়ে কাজ করছি। প্রেসিডেন্ট জো বাইডেনের গাজা যুদ্ধবিরতি প্রস্তাবে ইসরায়েলের রাজি হওয়া উচিত বলেও মন্তব্য করেছেন জর্জিয়া। ইউরোপে একটি নেতৃত্ব স্থানীয় ব্যক্তিত্ব হিসেবে জর্জিয়া তার ভূমিকা নিশ্চিত করেছেন। সংবাদ সম্মেলনে জর্জিয়া আরও বলেছেন, ইউক্রেনকে পঞ্চাশ বিলিয়ন ডলার ঋণ সহায়তা দিতে জি সেভেন নেতারা রাজি হলেও ইউরোপীয় ইউনিয়ন তাতে সরাসরি অবদান রাখবে না। লেবাননে আগ্রাসন চালালে ইসরায়েলকে চিরদিনের জন্য দোজখে পাঠানো হবে, হুঁশিয়ারি ইরানের। ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকিরি কানি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি লেবাননে আগ্রাসন চালায় তাহলে তাকে দোজখে পাঠানো হবে, যেখান থেকে আর তার ফেরার উপায় থাকবে না। গতকাল রাজধানী বাগদাদে ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাসিম আল আরাজির সাথে যৌথ সংবাদ সম্মেলনে একথা বলেছেন আলী বাকিরি কানি। যখন লেবানন সীমান্তে ইহুদিবাদী ইসরায়েলের সাথে হিজবুল্লাহ যোদ্ধাদের নিয়মিত সংঘর্ষ চলছে এবং প্রতিদিন সর্বাত্মক যুদ্ধ শুরুর ঝুঁকি তৈরি হচ্ছে, তখন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ারি উচ্চারণ করলেন। তিনি বলেন, ইসরায়েলি সেনাদের জন্য লেবানন হবে দোজখ, যেখান থেকে তারা আর ফিরতে পারবে না। যদি তাদের ভেতর কোনো জ্ঞান থাকে তাহলে তারা লেবাননে আর আগ্রাসন চালাতে যাবে না। আলী বাকিরি কানি বলেছেন, দু হাজার দুই এবং দু হাজার ছয় সালের যুদ্ধ থেকে ইসরায়েলের অবিশ্বাস্য পরাজয় শুরু হয়েছে। ইরানের শীর্ষ কূটনীতিক আরও বলেছেন, সাত অক্টোবর ফিলিস্তিনি যোদ্ধাদের ইতিহাসের বাঁক ঘোরানো অভিযানের পর থেকে ক্ষমতার ভারসাম্য পাল্টে গেছে। ইসরায়েল গাজার জনগণকে হত্যা করে সাত অক্টোবরের আগের অবস্থায় ফিরে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু সে প্রচেষ্টা সফল হবে না।
ইয়েমেনের উপকূলে জাহাজের কাছে বিস্ফোরণ। ইয়েমেনের উপকূলে জাহাজের কাছে বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। আজ United Kingdom Maritime Trade Operations এই তথ্য জানিয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। দেশটির আলুমুখা থেকে চল্লিশ নটিক্যাল মাইল দক্ষিণে একটি জাহাজের কাছাকাছি দুটি বিস্ফোরণ ঘটেছে। তবে এই ঘটনায় হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। জাহাজ ও ক্রুরা নিরাপদে রয়েছেন। বর্তমানে জাহাজটি পরবর্তী বন্দরের দিকে এগিয়ে যাচ্ছে। কর্তৃপক্ষ এই ঘটনা তদন্ত করছে বলেও জানিয়েছে ইউকেএমটিও। ইয়েমেনের উপকূলে বাণিজ্যিক জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করে চলেছে ইরান সমর্থিত হুথিরা। তারা বলেছে, গাজা ইসরায়েলের হামলায় নিহত ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে এই হামলা পরিচালনা করেছে তারা। ইউক্রেনকে দুঃসংবাদ দিলেন ট্রাম্প। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আগামী নভেম্বরে পুনরায় প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হলে ইউক্রেনকে অর্থ সহায়তা বন্ধ করবেন। খবর মেহর নিউজ এজেন্সির। রাশিয়ান সংবাদ সংস্থা তাসের বরাত দিয়ে ট্রাম্প বলেছেন, আমি মনে করি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি হয়তো এখন পর্যন্ত বেঁচে থাকা যে কোনো রাজনীতিবিদদের মধ্যে সবচেয়ে বড় সেলসম্যান। তিনি যখনই আমাদের দেশে আসেন তখনই ষাট বিলিয়ন ডলার নিয়ে চলে যান। ট্রাম্প বলেছেন, জেলেনস্কি যখন দেশে ফিরে যায় তখন আবার ঘোষণা করেন যে তার আরও ষাট বিলিয়ন ডলার প্রয়োজন, আর এটি কখনোই শেষ হয় না, আমি এটির মীমাংসা করব। এর আগে ট্রাম্প একাধিকবার ঘোষণা করেছিলেন, ফের হোয়াইট হাউসে ফিরে আসলে ইউক্রেনের সংঘাত বন্ধ করে দিতে সক্ষম হবেন। এর আগেও বিবিসির প্রতিবেদন থেকে জানা যায়, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প পুনরায় নির্বাচিত হলে চব্বিশ ঘন্টার মধ্যে যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এদিকে জেলেনস্কিকে দুঃসংবাদ দিলেন ট্রাম্প। আসন্ন মার্কিন নির্বাচন আগে আবারও ইউক্রেনের ইস্যুতে কথা বলেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আগামী নভেম্বরে ফের হোয়াইট হাউসে প্রবেশ করতে পারলে ইউক্রেনকে অর্থ সহায়তা বন্ধ করবেন। তুরস্কের গণমাধ্যম মেহর নিউজ এজেন্সির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। আমি মনে করি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি হয়তো এখন পর্যন্ত বেঁচে থাকা যে কোনো রাজনীতিবিদদের মধ্যে সবচেয়ে বড় সেলসম্যান। তিনি বলেছেন, রাশিয়ার সংবাদ সংস্থা তাসের নিউজ দিয়ে ট্রাম্প বলেছেন, বারবার তিনি আর্থিক সহায়তা চান, তার চাওয়া আর কখনো শেষ হয় না, আমি এটির মীমাংসা করেই ছাড়ব। এর আগে ট্রাম্প একাধিকবার ঘোষণা করেছিলেন, ফের হোয়াইট হাউসে ফিরে আসলে ইউক্রেন সংঘাত বন্ধ করতে সক্ষম হবেন তিনি। এর মধ্যে যে কোনো বিনিময় হোক তিনি সংঘাত বন্ধ করে দিবেন। গাজার দক্ষিণাঞ্চলে কৌশলগত বিরতি ঘোষণা ইসরায়েলের। খাদ্য ও ত্রাণ সামগ্রী প্রবেশের জন্য গাজার দক্ষিণাঞ্চল কৌশলগত বিরতি ঘোষণা করেছে ইসরায়েল। দেশটির প্রতিরক্ষা বাহিনীর বিশেষ unit coordinator of government activities in the territories COGAT রবিবার এক বার্তায় নিশ্চিত করেছে এই তথ্য। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা সেই বার্তায় কোগাট বলেছে, গাজার ত্রাণ সরবরাহ বাড়ানোর জন্য জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থার সঙ্গে আলোচনার ভিত্তিতে গাজার দক্ষিণাঞ্চলে কৌশলগত বিরতি চালু করার সিদ্ধান্ত নিয়েছি আমরা। সেই সিদ্ধান্ত অনুসারে এখন থেকে গাজার দক্ষিণাঞ্চলে প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত সামরিক তৎপরতা বন্ধ থাকবে। এই সময়সীমায় কেরেম শালোম ক্রসিং দিয়ে গাজায় খাদ্য ও ত্রাণ সামগ্রী প্রবেশ করতে পারবে। তারপর সে ত্রাণ সামগ্রী সালাহ আল দিন সড়ক দিয়ে উপত্যকার বিভিন্ন অঞ্চলে পৌঁছানো হবে। গতকাল থেকেই কৌশলগত এই বিরতি চালু হয়ে গিয়েছে। গাজার সব এলাকায় ত্রাণ সরবরাহ পৌঁছে দিতে আমাদের তৎপরতা অব্যাহত থাকবে এবং পরবর্তী ঘোষণা না আসা পর্যন্ত এই আদেশ জারি থাকবে। ঘটনাচক্রে শনিবারই গাজার দক্ষিণাঞ্চলীয় সীমান্ত শহর গাজায় সাঁজোয়া যান বিস্ফোরণে নিহত হয়েছেন আটজন ইসরায়েলি সেনা। বিস্ফোরণের প্রকৃত কারণ সম্পর্কে এখনও কিছু বলেনি আইডিএফ। তবে গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাস বলেছে, মাটিতে পোতা ল্যান্ড মাইনে বিস্ফোরণের শিকার হয়েছে ইসরায়েলি সাঁজোয়া যানটি। গত মে মাসের প্রথম সপ্তাহ থেকে রাফায় অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। জের কেরেম শালম ক্রসিং এর নামে কোগারেটের এক্স বার্তায় উল্লেখ করা হয়েছে, সেটির অবস্থান রাফার কাছেই। রাফায় আরও একটি সীমান্ত ক্রসিং রয়েছে, তবে রাফা ক্রসিং এর নামে সেই ক্রসিংটি মে মাসের অভিযান শুরুর সময় থেকে বন্ধ করে দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এক্স বার্তায় কেবল গাজার দক্ষিণাঞ্চলে কৌশলগত বিরতির কথা উল্লেখ করেছে ইসরায়েল। তবে গাজার এএফপি প্রতিনিধি জানিয়েছেন, রবিবার গাজায় কোথাও বোমাবর্ষণ না বা গোলাগুলির ঘটনা ঘটেনি, কিন্তু তিনি ছাড়িয়ে ছেড়েও দেননি তারা। মধ্যপ্রাচ্য সহ বিশ্বের অনেক অঞ্চলে ইসলাম ধর্মাবলম্বীদের দ্বিতীয় উৎসব ঈদুল আজহা পালিত হয়েছে রবিবার। ফিলিস্তিনে আজ ঈদ হয়েছে রবিবার, তবে ঈদ কোনো আমেজ গাজায় ছিল না। এবং সর্বশেষ জানিয়ে দিব, পুতিনের শর্ত শুনে জেলেনস্কি বললেন, হিটলারও একই কাজ করেছিলেন। ইউক্রেনের শান্তির পথ নিয়ে আলোচনা করতে শনিবার সুইজারল্যান্ডে সম্মেলন করেছেন নব্বইটি দেশের নেতা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শনিবারের সম্মেলনে বলেছেন, এই সম্মেলনে তিনি ব্যাপক আন্তর্জাতিক সমর্থন পাওয়ার আশাও করেছিলেন। শীর্ষ সম্মেলন রাশিয়াকে আমন্ত্রণ জানানো হয়নি। আর এমন সময় যুদ্ধবিরতির জন্য ইউক্রেনকে শর্ত দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি দিয়েছিলেন ইউক্রেন সরকারকে রাশিয়ার আংশিক দখল করা চারটি অঞ্চল দনতস্ক, লুহানস্ক, খেরসন এবং জাপোরজিয়া থেকে সেনা প্রত্যাহারের আহ্বান জানানো হয়েছে। শুক্রবার মস্কোতে রাশিয়ার রাষ্ট্রদূতদের সঙ্গে বৈঠকের শর্ত দিয়েছেন পুতিন। পুতিন বলেছেন, রাশিয়ার অভিযান থামাতে অবশ্যই আনুষ্ঠানিকভাবে নেটো সামরিক জোটে যোগদানের প্রচেষ্টা ছেড়ে দিতে হবে ইউক্রেনকে। ইউক্রেনের সরকার যদি শর্ত মেনে নেয় তবে সেই মুহূর্তে তারা সেই সিদ্ধান্তের কথা ঘোষণা করবে এবং সেই মুহূর্তেই থেকে যুদ্ধবিরতি শুরু হয়ে যাবে। ভ্লাদিমির পুতিনের বেঁধে দেওয়া শর্তের প্রতিক্রিয়া জানিয়েছেন ইতালি সফর শেষে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও। ইতালির একটি টেলিভিশনকে তিনি বলেছিলেন, এগুলো আলটিমেটামের বার্তা। হিটলারও একই কাজ করেছিলেন যখন তিনি বলেছিলেন, আমাকে চেকোস্লোভাকিয়ার একটি অংশ দিন, তবে ঝামেলা এখানেই শেষ। মার্কিন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিনও রাশিয়ার এই শর্ত প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেছেন, পুতিন অবৈধভাবে সার্বভৌমত্ব ইউক্রেনের ভূখণ্ড দখল করেছেন। শান্তির জন্য ইউক্রেনকে কি করতে হবে তার নির্দেশের কোনো অবস্থানে পুতিন নেই।